নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটি সবারই পরিচিত পাটিসাপটা। আমি আজকে দু রকমের পাটিসাপটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এই যে দেখতে পাচ্ছ নারকেল, আমি এখানে নরম নারকেল নিয়ে নিয়েছি। এখানে যে পরিমাণে নারকেল নিয়ে নিয়েছি তার হাফ আমি এখানে চিনি ব্যবহার করছি। আর নারকেলটা কিন্তু পুরোপুরি খুব সুন্দর করে কিন্তু কুড়িয়ে নিয়ে নিই, একটু ডুমো ডুমো রেখে দিয়েছি, কারণ যেহেতু এটা নরম নারকেল আর খুব বেশি মিহি করে নিলে কিন্তু এটা অতটা সুন্দর খেতে লাগবে না, সেই জন্য আমি একটু ডুমো ডুমো সাইজে করে রেখে দিয়েছি। আর ওদিকে আমার নারকেলের পুরটা বানানো হয়ে গেছে। আমি এখানে দুটো নারকেল নিয়ে নিয়েছিলাম। আমি এখানে দেখো, আমি যেহেতু এখানে দু রকমের বানাবো সেই জন্য একটাতে নর্মাল আর একটাতে একটু আমি এখানে চকো কালারটা ব্যবহার করব। আমি এখানে দু বাটি পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, যেখানে আমি কালারটা অ্যাড করব। আমি এখানে চকো কালারটা পরিমাণ মতন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। এবার এটাকে সুন্দর করে সব আমি মিশিয়ে নেব, তারপরে আমি জল দেব। দেখো এইভাবে আস্তে আস্তে করে আমি চক কালারটাকে আমি এখানটায় কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে চকো পাউডারটাও ব্যবহার করতে পারো। এবার অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা সুন্দর একটা বেটার করে নিতে হবে। দেখ একটা থকথকে একটা বেটার করে নিয়েছি, ব্যাস। আর একটাই করব নর্মাল গোলনা। এই গোলনাটা যত পাতলা হবে তত কিন্তু পাটিসাপটাটা একদম নরম তুলতুলে হবে। আমি এখানে লবণ দিয়ে সুন্দর করে আগে মিশিয়ে নিলাম। তারপরে এখানে আমি একটু উষ্ণ গরম জল এখানে আমি ব্যবহার করব। আর একদম যতটা পাতলা করা যায় ঠিক ততটাই আমি কিন্তু করব। এতে করে কিন্তু পাটিসাপটাটা খুব সুন্দর নরম হবে আর দেওয়া মাত্রই যেন চট করে মনে হয় যেন হয়েই গেল। আমি এখানে একটা তেলের প্যাকেট নিয়েছি, ব্যাস তাতে তেল ছিল। আমি প্রথমে ওই তেলটা দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি যাতে তেলটা কোনোভাবে নষ্ট না হয়। আর আমি কিন্তু কোনো প্রকার তেল ব্যবহার করব না। এতে আমি চকো কালারটা যেটা দিয়েছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। এবার দেখো তোমরা যেমন পারো যেভাবে খুশি একটা সুন্দর ডিজাইন আনলেই ব্যাস। আমি এখানে দেখো কয়েকটা আঁকি কেটে নিয়েছি। এবার এইটা একটু শক্ত হবে, তারপরে আমি এখানে হোয়াইট কালারের যে গোলনাটা গুলিয়ে রেখেছি সেটা আমি এর ওপর থেকে দিয়ে দেব। দেখো এবার এটা আমি এর ওপর থেকে এইভাবে সুন্দর করে দিয়ে দিচ্ছি। দেখো, দিয়ে এটাকে এইভাবে আমি কিন্তু একটু বড় হয়েছে, এবার এইভাবে আমি আরও একবার গোলনাটা দিয়ে সুন্দর করে পুরো চারিপাশটা এইভাবে কিন্তু ঢেকে দিচ্ছি। এতে করে ডিজাইনটা খুব সুন্দরভাবে আরও স্পষ্ট হয়ে যাবে আর ডিজাইনটা কিন্তু দেখতেও সুন্দর লাগবে। একদম যতটা পাতলা করা যায় ততটা কিন্তু পাতলা করে নিতে হবে, এতে করে খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো, এইভাবে কিন্তু ভালো করে টেনে টেনে খুব সুন্দর করে একদম পাতলা করে নিতে হবে। দেখো, এবার আস্তে আস্তে করে এক পিঠটা কিন্তু হয়ে এসেছে। এবার কিন্তু আপনা থেকে কিন্তু এটা উঠে যাবে। এবার নারকেলের পুরটা নিয়ে এইবার দেখো অল্প করে একদম মাঝ বরাবর এইভাবে আমি দিয়ে দিলাম। এবার দু পিঠটা একটু উল্টে দিলেই ব্যাস হয়ে গেল আমার একটা পাটিসাপটা। দেখো কত সহজে আর কত কম সময়ে দেখো দু রকম কালার কিন্তু হয়ে গেল। দেখো, এবার অপর পিঠটা ঘুরিয়ে নিয়ে আমি এই পাশটা খুব সুন্দর করে এইভাবে কিন্তু ভাঁজ করে দেব। দেখো, আর দেখো এবার এটা হয়ে গেছে। এবার আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দু পিঠটা সুন্দর করে নিয়ে এবার আমি এটাকে নামিয়ে নেব। তারপরে আমি এখানে আবারও একটা এই একই রকমভাবেই কিন্তু তৈরি করে নেব। দেখো, এটাও ঠিক আগের মতন একটু শক্ত করে নেব। এবার আমি গোলনাটাকে প্রত্যেকবারে দেওয়ার সময় এইভাবে কিন্তু বেশ একটু ফাটানো ভাব করে নিচ্ছি। দেখো, এইভাবে সুন্দর করে দিয়ে দিয়ে এটাকেও ঠিক একইভাবেই কিন্তু আমি করে নেব। দেখো, যত পাতলা হবে তত কিন্তু পাটিসাপটাটা খেতেও খুব সুন্দর লাগবে। আর খুব বেশি মোটা হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, সেই জন্য যতটা পারা যাবে একদম ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবেই একদম পাতলা করে নিতে হবে। দেখো, এবার এটা কিন্তু চার ধারটা উঠে এসেছে। এবার পুর দেওয়ার পালা। এবার আমি পুরটা দিয়ে দেবো। দেখো, বেশ খানিকটা করেই পুর দিয়ে দেবো, একদম পুরে ভরা। দেখো, আর পুরটা কিন্তু একটু নরম রেখেছি, আমার এটা কিন্তু একদম নরম নারকেল ছিল, সেজন্য পুরটাও আমি খুব বেশি শক্ত করে নিইনি। এবার এটাকে ঘুরিয়ে একটু আলতো করে এইভাবে জাস্ট চাপা দিয়ে দিলাম। দেখো খুব সুন্দর হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নিয়ে নেব। এবার হয়ে গেল আমার একরকম পাটিসাপটা হয়ে গেছে। এবার নর্মাল যেটা হয় আমি সেইভাবেই সুন্দর করে তৈরি করে নিচ্ছি। গোলনাটা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যতটা পাতলা করা যায় ব্যাস। দেখো, দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এটা কতটা পাতলা হয়েছে।
ব্যাস, এবার পুর দিয়ে দিলাম মাঝ বরাবর। ব্যাস, দিয়ে এবার দু পিসটা ঠিক আগের মতন করে ভাঁজ করে নিলেই ব্যাস হয়ে গেল পাটিসাপটা। দেখো কত পাতলা হয়েছে, দেখো একদম পুরো, দেখ কি সুন্দর হয়েছে। আর কথা বলতে বলতে আমার এদিকে সব পাটিসাপটাগুলো রেডি হয়েছে। আর কতটা নরম হয়েছে আমি তোমাদের দেখো একদম যেন তুলোর মতো নরম হয়ে গেছে। সব কটা পাটিসাপটা কিন্তু এইভাবেই নরম হয়েছে। এবার একটা প্লেটে আমি তোমাদের একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখো আর কত কম সময়। দেখো তোমরাও চেষ্টা করবে গোলনাটা একটু উষ্ণ গরম জল দিয়ে গোলানোর জন্য, তাহলে কিন্তু খুব সুন্দর। আর যতটা পাতলা করা যায় ততটা কিন্তু করে নিতে হবে, তাহলে এত সুন্দর নরম এটা কিন্তু রেখে দিলেও খুব সুন্দরভাবে এটা এইভাবে কিন্তু নরম থাকবে। আর আজকে আমার এই দু রকম পাটিসাপটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগবে। না খেলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না যে এটা খেতে কেমন হয়েছে। আর আজকের ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।